জাগাই, রাত্রিবেলা আমি ঘুম দেই, আবার সকালবেলা তোমাদেরকে ঘুম থেকে জাগাই। কারণ কি? কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কারণ হলো তোমাদের হায়াতের একটা শেষ সীমানা আছে, তোমাদের হায়াতের একটা বাজেট করে দিয়েছি। ওই বাজেট পরিমাণ, ওই বাজেট অনুযায়ী তোমার চলতে হবে, ওই বাজেটের বাইরে তুমি যেতে পারবে না। তোমাদের হায়াতের একটা শেষ সীমানা আছে, ওই শেষ সীমানা পর্যন্ত পৌঁছার জন্য আমি রাত্রিবেলা তোমাদেরকে ঘুম দেই, দিবসে তোমাদেরকে ঘুম থেকে জাগাই। কারণ মুসলমান অনেক বান্দা ঘুমের মধ্যে মারা যায়, যায় কি যায় না? রাত একটা বাজে মারা গেছে, ঘুমের মধ্যে মারা যায়। কারণ হলো তার হায়াতের বাজেট এই পর্যন্ত, সেই কারণে সে ঘুমের মধ্যেই মারা যাবে। সুতরাং যদি সমস্ত দুনিয়ার যত খাদ্য সামগ্রী আছে, সব খাদ্য সামগ্রী যদি আমার সামনে পরিবেশন করা হয়, আর যদি বলা হয় হুজুর এই যে যত খাদ্য সামগ্রী আছে, এই সব খাদ্য সামগ্রী আপনার জন্য, আপনি খাবেন, আমি এই খাদ্য সামগ্রীর মধ্যে ততটুকুই খেতে পারবো যতটুকু আমার তকদিরে রয়েছে, এর চেয়ে বেশি কিন্তু আমি পাবো না। বান্দার একটা দানা জমিনের মধ্যে অবশিষ্ট থাকা পর্যন্ত বান্দার মৃত্যু আসে না। এজন্য নবীর সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, লা ইউমিনু আবদুন হাত্তা ইউমিনা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না, বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, যতক্ষণ না তোমরা তকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস স্থাপন করবে, আর ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না যেই পর্যন্ত না সে নিশ্চিত জানবে আন্নামা আখতাহু লাম ইয়াকুন লিয়ুসিবা, যতক্ষণ পর্যন্ত সে জানবে যে কল্যাণ বা অকল্যাণ তার নিকট পৌঁছেছে, তা এড়াবার ছিল না, তা হটাবার ছিল না। আর যে কল্যাণ বা অকল্যাণ তার নিকট পৌঁছেনি, তা পৌঁছাবার ছিল না।